আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে গান বাজনা সম্পর্কে। কোরআন এবং হাদিসের অকাট্য দলিল দ্বারা গান বাজনা সম্পূর্ণ নাজায়েজ ও হারাম। গান বাজনা দ্বারা মানুষের অন্তরে নেফাকের সৃষ্টি হয়, মানুষ ধীরে ধীরে জেনার দিকে অগ্রসর হতে থাকে। তাছাড়া গান বাজনার দ্বারা বাহ্যিকভাবে কয়েকটি ক্ষতি রয়েছে, যেমন সম্পদ নষ্ট হয়, সময় নষ্ট হয়, স্বাস্থ্য নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, গুনাহের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়, ঈমান এবং আমল বরবাদ হয়ে যায়। গান গাওয়া, গান শ্রবণ করা, গানের সরঞ্জাম যোগান দেওয়া সব কিছুই হারাম। বিশেষ করে নারী কণ্ঠে গান শ্রবণ করা আরও মারাত্মক গুনাহ, এর শাস্তি অত্যন্ত ভয়াবহ। আমার ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, গান বাজনা হলো জিনা ব্যভিচারের মন্ত্র। পানি দ্বারা যেমন শুষ্ক জমিনে ফসল উৎপন্ন হয়, গান বাজনা দ্বারা তেমনি মানুষের অন্তরে জিনার চাহিদা পয়দা হয়। এ থেকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। গান বাজনা সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমানের ছয় নং আয়াতের মধ্যে বলেছেন,
وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُّهِينٌ।
আল্লাহ তাআলা বলেন, এক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গুমরাহ করার উদ্দেশ্যে অবাস্তব কথাবার্তা অর্থাৎ গান বাজনা সংগ্রহ করে অন্ধভাবে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এদের জন্য রয়েছে অমানবিক শাস্তি। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, অত্র আয়াতটি একটি বিশেষ ঘটনার প্রেক্ষাপটে অবতীর্ণ হয়েছে।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে মক্কার মুশরিক ব্যবসায়ী নজর ইবনে হারিস মানুষকে কোরআন শ্রবণ থেকে ফেরানোর উদ্দেশ্যে বিদেশ থেকে একটি গায়িকা বাদী ক্রয় করে। কেউ কোরআন শ্রবণের ইচ্ছা করলে তাকে গান বাজনা শোনানোর জন্য সে বাদীকে আদেশ করত এবং একথা বলতো যে মোহাম্মদ তোমাদেরকে কোরআন শুনিয়ে নামাজ পড়া, রোজা রাখা এবং ধর্মের জন্য প্রাণ বিসর্জন দেওয়ার কথা বলে, এতে অনেক কষ্ট হয়। এসো গানটি শোনো এবং আনন্দ উল্লাস করো। অত্র আয়াতটি এই ঘটনার পরিপ্রেক্ষিতেই নাজিল হয়েছিল।